কি অবস্থা ভাইয়া? <laughs> সব কিছু উলটপালট হয়ে গেছে না বিয়ে করার পরে? <laughs> মা একরকম দেখে, বউ আর একরকম দেখে না? মা বউর বদনাম করে, বউ মা বদনাম করে না? তুমি খুব প্রেশানির মধ্যে আছো, খবরদার এই প্রেশানির মধ্যে থাকবা না। এরা দুজন মারামারি করুক, যা ইচ্ছা তাই করুক, তোমার মতো তুমি থাকবা। হ্যাঁ, তারপরেও কিন্তু ঠিক থাকতে পারবা না, কিন্তু নিজেকে নিজে কন্ট্রোল করতে হবে, কারণ তুমি তো চাকরি করো। তুমি যখন এই প্রেশারগুলো নিবা তখন তো তুমি হার্ট স্ট্রোক করে মারা যাবা, তুমি ব্রেন স্ট্রোক করে মারা যাবা, তুমি অসুস্থ হবা। কি দরকার আছে ভাইয়া? নিজের শরীরে কখনোই কষ্ট দিবা না। নিজের শরীর নিজের কাছে, এটা হচ্ছে আল্লাহ পাকের দান। যে ঝগড়া করুক, যা ইচ্ছা তাই করুক, প্রয়োজনে আলাদা থাকবা, প্রয়োজনে কষ্ট করে স্ট্রাগল করে থাকবা, নিজে ইচ্ছা করে যেভাবে যেমনি ইচ্ছা ওইভাবে কষ্ট করে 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 চেষ্টা করবা বাঁচার জন্য। কেন ঝগড়া করে থাকবা আর কেন ঝগড়া করবা? শোনো, সবার কথা কানে নিবা না, তুমি হচ্ছে পুরুষ মানুষ, তোমাকে এটা মনে রাখতে হবে। আর মহিলাদের কথা যারা শোনে তারা কি পুরুষ? <laughs> হ্যাঁ, মহিলাদের কথা শুনবা, মাঝে মধ্যে শুনবা, কিন্তু সব কথা শোনা লাগবে যে এমন তো না, সব কথা শুনবা না, ঠিক আছে? তবে মহিলাদের পরামর্শ কিন্তু কাজে লাগে। আর শোনো, <laughs> বিয়ে করার পরে সবাই পর হয়ে যায়। কেন পর হয়ে যায় জানো? কেউ তো তোমারে ভালো কিছু দিতে চায় না। তুমি তো বিয়ে করে ফেলছো, তার মানে তুমি আলাদা হয়ে গেছো। হ্যাঁ, বিয়ে করলে আজকাল অনেক বড় সমস্যা শুরু হয়ে যায়। তুমি আগে যাদের কাছে ভালোবাসা পাইতা বা ভালোবাসা পাবা এরকম আশা করতা, <laughs> তারা আস্তে আস্তে দূরে সরে যাবে। কেন দূরে সরে যাবে জানো? একটা কথাই বলবে, তোমার শ্বশুরবাড়ির দোষ। তুমি শ্বশুরবাড়ি যদি জীবনে নাও যাও, এরপরেও বলবে তোমার শাশুড়ি তোমার খারাপ বানাইছে, তোমার শ্বশুর তোমার তাবিজ করছে। <laughs> ভাইয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে বলবে বউ তাবিজ করে কোলের ভিতরে রেখে দিয়েছে। এই কারণে অনেক কথা শুনবা, কিন্তু সব কথা কানে দিবা না, বুঝছো? একা একা চলার চেষ্টা করো, কারোর কথা কানে দিও না। ফ্যামিলি নিয়ে সুন্দর করে সেটেল হয়ে যাও, সুন্দর করে চেষ্টা করো বাঁচার। কারোর দিকে তাকায়, কারোর কথা কান দিয়ে কোনো প্রেশানি নেওয়ার দরকার নাই, বুঝছো ভাইয়া?